আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন, আর ভিডিওটা দেখতে দেখতে কোথাও গিয়ে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো এখানে দেখতেই পাচ্তেছেন আজকে আমি বেগুন ভেজে নিতেছি, তার সাথে আমি কি রান্না করলাম তাই খুব ছোট্ট করে আপনাদের মাঝে শেয়ার করছি। তো হঠাৎ করে আজকে আমার ছোট ভাই আমার বাড়ির পাশে এসে তারপর ফোন দিছে, ও নাকি আজকে আমাদের বাড়িতে আসতেছে, যার কারণে ঘরে যা অল্প কিছু তরি তরকারি ছিল তাই রান্না করতে চলে আসলাম। কারণ যেহেতু আমরা গ্রাম অঞ্চলে থাকি, মাছ মাংস এগুলো সবসময় হাতের কাছে পাওয়া যায় না। যেহেতু আমরা গ্রামে থাকি এগুলো আনার জন্য বাজারে যেতে হয়, যেহেতু বাজার আমাদের প্রচুর দূরে। তো ঘরে যেতে বেগুন ছিল আর ফ্রিজে ছিল টাকি মাছ, অন্য মাছ ছিল কিন্তু আমার ছোটো ভাইটা সব ধরনের মাছ খায় না, যার কারণে টাকি মাছ নামাইছি আর আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল ঝোল রান্না করলাম। তো এখানে দেখতেই পাচ্তেছেন আমি আগে বেগুন ভেজে নিছি আর এখন আমি আলু টমেটো দিয়ে তারপর আমি টাকি মাছ রান্না করতেছি। যেহেতু টাকি মাছ ভাজলে ভালো লাগে না, যার কারণে টাকি মাছটা আমি সবসময় কষায় তারপরে রান্না করি। তো আগে থাকতে আমি কষায় নিছি, তো সেই কষানো ময় মশলা দিয়ে এখন আমি আবার আলুগুলো আমি সুন্দর করে কষায় নিতেছি। তো এখানে দেখতেই পাচ্তেছেন আমার রান্না এখানে হয়ে গেছে। আর রান্না করতে করতে মাগরিবের টাইম হয়ে গেছে, যেহেতু বিকালের টাইমে মানে এসে ফোন দিছে, তো হঠাৎ করে আমি রান্না করাটা করলাম। যেহেতু আমি রান্না সকালে করি, খাদিজার বাবা যেহেতু কাজে নিয়ে যায় এই কারণে তো আজকে বিকালে আমার রান্না করাটা লাগছে। আর যেহেতু খাদিজার বাবা জানেও না যেহেতু মানে আমার ছোট ভাই আসতেছে, তো ফোন করে যখন বলে দিছি তো আসার টাইমেই দোকান থেকে কিছু হালিম নিয়ে আসে। যেহেতু আমার ছোট ভাই শহরে থাকে, মানে ঢাকা থাকে, তো ওইখানে সবসময় ওদের মানে এক্সট্রা নাস্তা খাওয়া অভ্যাস, তো যার কারণে মানে হঠাৎ করে আসছে। তো খাদিজার বাবা আসার পথে হালিম নিয়ে আসে দোকান থেকে, তো সেই হালিম আমরা বাড়ির সবাই মিলে একসাথে খেলাম। তো দেখতেই পারলেন আমার এই ভিডিওর মাধ্যমে হঠাৎ করে আমার ছোট ভাই আসার উপলক্ষে মানে আমি কি রান্না করলাম, তেমন ভালো কিছু রান্না করতে পারি নাই। তো দেখা যাক পরবর্তীতে কি রান্না করি কি করি, তাই আপনাদের মাঝে আবার শেয়ার করব। আর যেহেতু আমি 2-3 দিন অসুস্থ ছিলাম, যার কারণে আমি ভিডিও আপনাদের মাঝে দিতে পারি নাই। আর এই ভিডিওটাও আমার আরও অনেক আগের ছিল, মানে আমি সব প্রায় মনে হয় 2-3 দিন 4-5 দিন হইব আমি আপনাদের মাঝে ভিডিও ছাড়তে পারি নাই অসুস্থতার কারণে।
তো দেখতে পাচ্ছেন এইখানে এখন হালিম বাইরে দিতেছে আর হালিম খাইতেছে আমার ছোট ভাই, মানে সবাই মিলে ওর উপলক্ষে আমরা সবাই মিলে একসাথে বসে খাইতেছি। তো আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে তারপরে জানাবেন। জানা অজানা যদি কোনো ভুল হয় এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সাথে সাথে কমেন্টের উত্তর দিয়ে দেওয়ার জন্য। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। আর দয়া করে কেউ আপনারা ভিডিও কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখে আপনারা আমার ওয়াচ টাইম পূরণ করবেন। কারণ আমি যাদের ভিডিও দেখি পুরো সম্পূর্ণ ভিডিও দেখি। তো আশা করি আপনারা এই জিনিসটা মাথায় রেখে তারপরে চলবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সবাই মিলে হালিম খেতেছি আমরা একসাথে বসে। আর আমার ছোট ভাই এখন হাসতেছে খাওয়া দেখে। যেতে কিনা হালিম, তো কিনা এবার কতটুকু পাওয়া যায় এটা আপনারা জানেনই, মানে কিনে খেলে মানে তেমন তৃপ্তি মিটে খাওয়া যায় না, ঘরে বসে রান্না করে খেলে আসলে খুব ভালো লাগে আর সবাই পেট ভরে খেতেও পারে। যাই হোক, কিছু করার নাই, যেহেতু হঠাৎ করে চলে আইছে, যতটুকু পারছি ততটুকুই আপ্যায়ন করার জন্য চেষ্টা করছি। তো কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।